চেয়ারম্যান, আমি কিন্তু এটা কঠিন মাপের বিচার চাই, কিন্তু আমি জানি তুমি খুব ভালো লোক, তুমি খুব ভালো বিচার করো, এর জন্য কিন্তু আমি তোমার বিষয়টা জানাইছি।
এত প্রশংসা আমি নিতে পারি না, খুব খারাপ লাগে। প্রশংসা করবা না আমাকে, আমি ভালো লোক।
চেয়ারম্যান, আমি কিন্তু এরকম ছাড়বো না, ও কিন্তু আমরা বউটা খেয়ে ফেলেছি।
ঠিক, ওর একটাই বিচার হবে, ওর গোপন অঙ্গ ছেদ হবে।
না, এ হতে পারে না। আমার স্বামী আমাকে যে সুখ দিতে পারেনি, আমি এর কাছ থেকে সেই সুখ পেয়েছি।
বাঁচতে তুমি কি খাইছো? হ্যাঁ,
চা খাইছি কাকু, চা।
ভালোবাসতে আমিও খুব চা খাই। তোমার বউ ভালো চা বানায় না?
হ্যাঁ, চা বানায়, দুধ চা বানায়।
চেয়ারম্যান, তুমি বড় বলতো না, 1 লাখটা নারীর কাছে একটা পুরুষ কি শুধু চা খাতি যায়?
এই তুই জায়গায় যা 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 সব। তোরা কিন্তু ইয়ায়ে ঠাপে বাংলাদেশের মানচিত্র বানায় ফেলবো। তুমি বৈজ্ঞানিক দিয়েছো না? আমি কিছু বুঝি না। ও আমার দ্বারে আছে কি? হ্যাঁ, ঠাপ দে, ভেঙে ফেল।
না চেয়ারম্যান, তোমার বিচার হচ্ছে না, তুমি কও ও আমার ঘরে খেতে গেল।
আরে ও তো ভালোই লাজুক ছেলে, ও কি এমন করতে পারে তুমি বলো? তুই আর ও তো দেখো দেখো, ও পরজন্মে দেখো রাজনীতিবিদ হবে। ও এখন থেকে মনে হয় দেখভাল শুরু করেছে। ভালো বেশ ভালো, তুমি খুব লাজুক, তোমার আমার খুব ভালো লাগে।
ম্যাম, কি দেখি করা যায়?
দোষ তো ওর বেশি, তুমি বুঝতে পারতেছো না, ও আমার খাসি দিতে চাইছে। বিচারটা ওর পক্ষে করে দিই, তোমরা পরে খুঁজে নিয়ে নিও।
আরে আমিও তোমার সাথে আসি।
তুমি থাকবা, তুমি তোমার খাসি ডাক পানি। সমস্ত সাক্ষী প্রমাণের ভিত্তিতে দেখা গেল যে আব্দুল সিদ্দিকের বউর সঙ্গে আমার ওই ছোট শিশুটির খুব ঘনিষ্ঠতা আছে, তবে তার বউর দোষ বেশি, কারণ তার বউ শরীরের সঙ্গে আর ওই শিশুটির একটা মিশ্র টান। বলছে তুমি বাড়ি নিয়ে যাও, যাইয়ে ভেরি শাসন করো, ভেঙে ফেলো রে।
বিটির প্রচুর দোষ।
চেয়ারম্যান, তা ও তো আমার আর নেই।
তাহলে তো তোমার ও নেই, তুমি একটু চাটা খাতি পারো না? আমার ওই শিশুটি যেভাবে চাটা খায়, তুমি একটা কাজ করো, এসব চা খাওয়ার বিচার হয় না, তুমি বাড়ি নিয়ে যাইয়ে ভালো করে একটু চাটা খাও।
ওগো, তুমি আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।